আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসাinformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা কানাডা ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছিলেন তাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে যে বর্তমান সময়ে কিন্তু রেশিওটা অনেকটা আপডেট হয়েছে এবং রেশিওটা এখন আগের থেকে অনেক ভালো আছে এবং আমরা রিসেন্টলি কিছু অ্যাপ্রুভাল পেয়েছি। এই ধরুন গত পরশু দিনও আমরা হচ্ছে একটা ফ্যামিলি ফাইলের অ্যাপ্রুভাল পেয়েছি। সো আপনারা যারা আসলে জানতে চান বর্তমান সময়ের রেশিওটা কি, আজকের ভিডিওটি আসলে তাদের জন্যই একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। বর্তমান যে জুন মাস চলতেছে এবং আপকামিং যে জুলাই আগস্ট মাস, এই মাসগুলোতে ভিসা রেশিও কীরকম থাকতে পারে তার একটা সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা যারা কানাডার জন্য প্রথমবারের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন বা প্রিভিয়াসলি রিফিউজ হয়েছিলেন আবার রিঅ্যাপ্লাই করার চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য একটা পারফেক্ট সময় হচ্ছে গিয়ে বর্তমান সময়টাতে অ্যাপ্লাই করা। কজ আমরা আমাদের নিজেদের অভিজ্ঞতা এবং অন্যান্য ক্লায়েন্টদের কাছ থেকে যে জিনিসগুলো জানতে পারছি এবং বিভিন্ন খোঁজখবর তো আমাদের কাছে আসে, এই জিনিসগুলো অ্যানালাইসিস করে যে ব্যাপারটা দেখা যাচ্ছে বর্তমান সময় যাদের হচ্ছে গিয়ে ব্যাংকে সাফিসিয়েন্ট একটা ব্যালেন্স আছে, অর্থাৎ লিগ্যাল ব্যাংক অ্যাকাউন্ট যাদের আছে, তারা কিন্তু আপনার ভিসাটা নিশ্চিত হওয়ার পসিবিলিটি তাদের অনেক বেশি থাকবে। এর পাশাপাশি অন্যান্য যে ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলোর উপরও অবশ্যই আপনাকে একটু জোর দিতে হবে। এখন ব্যাপার হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট লিগ্যাল বলতে জিনিসটা হচ্ছে আপনার ব্যাংকে সাফিসিয়েন্ট একটা ব্যালেন্স আছে এবং আগে যেমন অল্প অ্যামাউন্টে অনেকে ভিসা হয়েছিল, বাট বর্তমান সময়টাতে হচ্ছে গিয়ে ওরা যদি প্রয়োজন মনে করে তাহলে কিন্তু ব্যাংকের সাথে কানেক্ট হয়। এই যে ব্যাপারটা ওরা বর্তমান সময়টাতে চেষ্টা করছে। সো যে জিনিসটা হচ্ছে এর প্রেক্ষিতে যেন তেন ফাইলগুলোতে এখন আর ভিসা হওয়ার পসিবিলিটি নেই। যাদের হচ্ছে গিয়ে প্রোফাইলগুলো ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী অথেন্টিক ওয়েতে প্রসেস করে সাবমিট করা হবে, ওই ফাইলগুলোতে ভিসা হওয়ার চান্সেস অনেক বেশি আছে। সো এখন ব্যাপারটা দাঁড়ালো হচ্ছে এরকম যে আপনারা যারা হচ্ছে গিয়ে কানাডার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন বা অ্যাপ্লাই করবেন ভাবছেন, তাদের যে জিনিসটা প্রথমে করতে হবে, আপনার ওদের যে রিকোয়ারমেন্ট আছে ওই অনুযায়ী আপনার ডকুমেন্টসগুলো রেডি করে এবং আপনাকে নিজেই যদি নিজে সাবমিট করেন তাহলে করতে পারলে ভালো, কজ যেহেতু এটা অনলাইন সাবমিশন, PDF করে আপনি আপনার ফাইলটা সাবমিট করতে পারবেন। বাট একটা জিনিস যেটা হচ্ছে আপনাদের প্রতি আমার সাজেশন থাকবে, যদি আপনি অথেন্টিক ওয়েতে যদি আপনার ফাইলটা রেডি করে সাবমিট করতে পারেন তাহলেই হচ্ছে একা একা সাবমিট করার সাজেশন থাকবে। অন্যথায় হচ্ছে কি আপনার যারা এই বিষয়ে একটু হলেও অভিজ্ঞতা আছে তাদের সাহায্য নিয়ে আপনার ফাইলটা রেডি করবেন, কজ বর্তমান সময় একটু ভুল হলেই আপনার ফাইলটা রিফিউজাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। সো এখানে যে ব্যাপারটা হচ্ছে বর্তমান সময় রেশিওটা বেড়ে যাওয়ার যে কারণটা, ওরা আগে যেরকম হুটহাট ভিসা দিয়ে দিত, 2023 সালে যেমন যে কোনো ধরনের ফাইলই ওরা ভিসা অ্যাপ্রুভালটা দিয়েছিল, বাট এখন ওরা একটু রেস্ট্রিক্টেড হয়ে গিয়েছে, সেটা আপনারা কম বেশি জানেন, কজ 2024 সালের একটা সময় হচ্ছে টোটালি ভিসা অফ হয়ে গিয়েছিল বলতে পারেন, কজ 1-2 মাসের মধ্যে কোনো ভিসা অ্যাপ্রুভালের খবর পাওয়া যাচ্ছিল না, এরকম অবস্থা হয়েছিল। বাট ওই অবস্থা থেকে এই বছর শুরু থেকেই সরে গিয়েছে তারা, এবং তারা হচ্ছে এখন যাদের যে টাইম ডিউরেশনের ভিসা প্রয়োজন ওই অনুযায়ী ভিসা অ্যাপ্রুভালটা দিচ্ছে। সো যারা হচ্ছে গিয়ে আপনার পারপাসটা ফিক্সড রেখে বর্তমান সময়টাতে অ্যাপ্লাই করতে পারবেন তারা হচ্ছে গিয়ে ভিসা অ্যাপ্রুভালটা নিশ্চিত করতে পারবেন। সো ব্যাপারটা হচ্ছে এরকম, আপনি যদি অ্যাজ এ ট্রাভেলারে অ্যাপ্লাই করেন তাহলে অবশ্যই আপনার কিছু ট্রাভেল হিস্ট্রি থাকতে হবে এবং সেই কান্ট্রিগুলো একটু উপরের দিকের কান্ট্রি হলেই ভালো। অন্যথায় আপনি যদি ছোটোখাটো দু একটা দেশ ঘোরা থাকে বা ফ্রেশ পাসপোর্ট থাকে, আপনার প্রতি সাজেশন থাকবে আপনি অবশ্যই একটা ইনভাইটেশন লেটার সহ আপনার ফাইলটা রেডি করে সাবমিট করবেন। Because invitation letter সহ আপনি যখন আপনার ফাইলটা সাবমিট করেন তখন আপনার ভিসা অ্যাপ্রুভাল হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। সো বর্তমান সময়ে এই জুন জুলাই মাসে রেশিওটা আগের তুলনায়ও একটু বেশি যে থাকবে সেটার পূর্বাভাস আমরা আগে থেকেই পেয়ে গিয়েছি। সো আপনারা যারা হচ্ছে গিয়ে অ্যাপ্লাই করতে চান দ্রুত সময়ের মধ্যে অ্যাপ্লাই করে আপনার ভিসাটা নিশ্চিত করার চেষ্টা করবেন, because বর্তমান সময়ে যেহেতু রেশিওটা ভালো আছে, সো আপনি আপনার ডকুমেন্টসগুলো প্রপার ওয়েতে রেডি করে সাবমিট করলে আপনারও ভিসা অ্যাপ্রুভালটা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। কানাডা ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।